প্রধান শিক্ষক আতিউর রহমান এর একাডেমিক কোনো সাইন ল্যাঙ্গুয়েজ সনদ নেই। জেলা যুবলীগ সভাপতি শুভাশিস পোদ্দার লিটন 2017 থেকে 2024 সাল পর্যন্ত স্কুলের সভাপতি পদে ছিলেন। তার আমলে স্কুলে সীমাহীন দুর্নীতির বিস্তার ঘটে। তন্মধ্যে স্কুলের সামনে ঢাকা বগুড়া মহাসড়কে নিয়ম বহির্ভূত বহুতল বিল্ডিং, হাসপাতাল, শপিং মলের ভিত্তি স্থাপন করা হয়। আরও অভিযোগ তার বিরুদ্ধে আছে, স্কুলের উত্তর দিকে বর্ধিত অংশে অসংখ্য দোকান ঘর স্থাপন করা হয়। মোট দোকানের সংখ্যা 123টিরও বেশি। এই দোকান ঘর ভাড়া থেকে লক্ষাধিক টাকা আয় হয়। আয়ের অধিকাংশ অর্থ কুচক্রী মহলের পকেটে যায়। স্কুলের অন্য দিক থেকে ও আয়ের উৎস আছে তা আমরা জানি। সেই আয়ের টাকা স্কুলের আবাসিক ছাত্রদের বিল খরচ, স্টাফ, শিক্ষকদের বেতন ভাতা প্রদান করা হয়ে থাকে। বিগত 2008 সাল থেকে আজ পর্যন্ত এই স্কুলের অবৈধ দোকান ঘর বাজার থেকে যত টাকা আয় হয়েছে তা সব স্কুলের সংশ্লিষ্ট কমিটির পকেটে চলে গেছে। সঠিক তদন্ত করলে অনেক কিছু বেরিয়ে আসবে। প্রিয় সম্মানিত সাংবাদিক ভাইগণ, বিগত 15 সালের এপ্রিল মাসের এই স্কুলের আবাসিক ছাত্র দ্বিতীয় শ্রেণী রবিউল হাসান, বয়স 13, ছাত্রকে নির্যাতন করে হত্যা করা হয়। সেই হত্যাকে ভিন্ন খাতে নিতে 10 ফুট উঁচু সিলিংকে রাসেলের গলায় রশি দিয়ে ঝুলিয়ে আত্মহত্যা বলে চালিয়ে দেয় তৎকালীন স্কুলের প্রধান শিক্ষিকা জনাবা হোসনে আরা বেগম ও সহকারী শিক্ষক আবু সাইদ। আমরা এই হত্যাকাণ্ডের পোস্টমর্টম, নির্যাতনের চিহ্ন সহ প্রমাণ চাই এবং রাসেল হত্যার বিচারের দাবিতে আন্দোলন ও বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসক এবং প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করি। অনেক তদবির করেও কোনো কাজ হলো না। ক্ষমতাসীন আওয়ামী লীগের জেলা সভাপতির হস্তক্ষেপে মামলা মাঝপথে বন্ধ করা হয়। শুধু গুরু পাপে লঘুদণ্ড হিসাবে স্কুল শিক্ষিকা হোসনে আরা বেগমকে অপসারণ করা হয়, কিন্তু হত্যা মামলার এজাহারে 2 নং আসামি আবু সাইদ এখনও স্কুলে শিক্ষক পদে বহাল তবিয়তে রয়েছে। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটনের জন্য সাংবাদিক সম্মেলনে পর্যন্ত করেও উল্টা স্কুল কর্তৃপক্ষ থেকে ডাকা পাল্টা সাংবাদিক সম্মেলনের কারণে ঘটনা ধামাচাপা পড়ে যায়, প্রকৃত ঘটনা আড়ালেই থেকে যায়। ওদের ক্ষমতা আছে, অর্থবিত্ত, তাই আমরা নিরীহ ভুক্তভোগী হিসাবে হত্যার বিচার আজও পাইনি। শ্রদ্ধেয় সাংবাদিকগণ, আমাদের স্কুলটি অনেক দিন ধরে ঝুঁকিপূর্ণ। ভবনের চারিদিকে ভবনে ছাত্রছাত্রীরা আবাসিক ছাত্র হিসেবে বসবাস করে আসছে। স্কুলের শিক্ষার মান নিম্নমুখী, শিক্ষার পরিবেশ নেই বললেই চলে। ভবনগুলোতে চুনকাম দিয়ে ঝকঝক করানো হয়েছে, কিন্তু বাইরে ফিটফাট, ভিতরে অবস্থা সদরঘাটের মতো। ওইখানে কি শিক্ষা দেওয়া হয়? এতদিন যারা ওই স্কুল থেকে বের হয়ে এসেছে তারা সবাই তারা সবাই পঞ্চম শ্রেণী পাস, তাও পিএসসি পরীক্ষা দিয়ে নয়, নামমাত্র সনদ দিয়ে বিদায় করানো হয়, যা আজকের চাকরি বাজারে পঞ্চম শ্রেণী পাস কোনো লোকবল নিয়োগ দেওয়া হয় না। কামলা ও শ্রমিকদের বেলায় ভাবতে অবাক লাগে, সুদীর্ঘ 85 বছরের স্কুলটি এমপিওভুক্ত করা হয়নি, হয়নি প্রাথমিক থেকে হাই স্কুল রূপান্তর। স্কুলের সংশ্লিষ্ট কমিটির সদস্য শিক্ষকগণের সদিচ্ছা ও আন্তরিকতা থাকলে এমন করুণ অবস্থা দেখতে হতো না। না ওদের একটি উদ্দেশ্য স্কুলের উন্নতি নয়, এবং বরং 3 একর ভূমি বেহাতকরণ ও জবরদখল করা। মানুষ গড়ার কারিগর খানা আজ মুরগির খোয়ার। না হলে এতদিন ওখান থেকে জাতির শ্রেষ্ঠ সন্তানরা বেরিয়ে এসে স্কুলের হাল ধরত, সেই স্কুলের শিক্ষকতা মহান পেশায় কর্মরত দেখা যেত।
সংক্ষেপ করব।
একজন শ্রবণ প্রতিবন্ধী শিক্ষককে স্কুলে নিয়োগ দেওয়া হয়নি। নিয়োগ দিলে সংশ্লিষ্ট মহলে ওদের অসৎ উদ্দেশ্য ফাঁস হয়ে যাবে, এর ভয়ে নিয়োগে স্বেচ্ছাচারী।
সংক্ষেপ করে দিই। শেষ তো।